Welcome back বন্ধুগণ, Earn With Artho YouTube চ্যানেলে আজকে আবার নতুন একটা ইনকাম সাইট নিয়ে আসলাম, যেখান থেকে সম্পূর্ণ ফ্রিতে আপনারা ইনকাম করতে পারবেন। এখানে কোনো ডিপোজিট করতে হবে না, জাস্ট আপনারা আপনাদের WhatsApp ভাড়া দিবেন। তো এখানে কিভাবে কাজ করবেন, কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে উইথড্র নেবেন, সব প্রসেসগুলো আমি আপনাদেরকে বলবো। তাই অবশ্যই আপনারা ফুল ভিডিওটি দেখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে যদি না সাবস্ক্রাইব করে থাকেন, দেরি কেন করছেন, এখনই সাবস্ক্রাইবটা করে ফেলুন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি না জয়েন হয়ে থাকেন, দেরি কেন করছেন, আমরা অনেক অফারের ভিডিও বানাই না, যেগুলো আমরা টেলিগ্রামে শেয়ার করে থাকি। তাই অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হইতে ভুলবেন না। তো আজকে কাজের লিঙ্কও আপনার বরাবরের মতো আমাদের কমেন্ট বক্সে পেয়ে যাবেন। ওখানে ক্লিক করলে ঠিক আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন এখানে আপনারা ইমেল দিয়ে সাইন আপ করতে পারবেন এবং ফোন দিয়ে সাইন আপ করতে পারবেন। সো আমি আপনাদেরকে সাজেস্ট করবো ফোন দিয়ে আপনার রেজিস্ট্রেশনটা করে ফেলবেন। দেখতে পাচ্ছেন ফোন, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে ইন্টার your phone number, এখানে আপনার মোবাইল নাম্বারটি দেবেন। তারপর যে কোনো 8টা সংখ্যার পাসওয়ার্ড দিবেন, তারপর সেম পাসওয়ার্ড। তারপর দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন, তাহলেই আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে জাস্ট ইয়েস করে দিবেন। তারপর এখানে আপনি বাংলাদেশ যেহেতু সেহেতু আপনি যদি ইন্ডিয়া হয়ে থাকেন ইন্ডিয়া দিবেন, বাংলাদেশ হয়ে থাকলে বাংলাদেশ দিবেন। বাংলাদেশ দেওয়ার পর আপনারা ইয়েস করে দিবেন। ইয়েস করে দেওয়ার পর আপনাদের প্রথম কাজ হচ্ছে যে গেটে ক্লিক করলে আপনারা কিন্তু 6 টাকা ফ্রিতে পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার বর্তমানে ব্যালেন্স রয়েছে 18 টাকা। তো আমি এখানে গেটে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন ইনস্টল অ্যাপ, আপনারা জাস্ট ইনস্টল করে নেবেন অ্যাপটাকে। ইনস্টল করার পর আপনি যখনই লগ ইন করবেন অ্যাপে, দেখতে পাচ্ছেন আমার কিন্তু বর্তমানে 24 টাকা ব্যালেন্স, অতএব আমার 6 টাকা যোগ হয়েছে। তো এখানে আপনারা কিভাবে হোয়াটসঅ্যাপটা লিঙ্কেড করবেন সেটা প্রথমে আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন নিচে, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফোন লগইন, এখানে ক্লিক করবেন। ফোন লগইনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে যে নাম্বারটা WhatsApp লিঙ্কেড করতে চান বা যে নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপটা খুলেছেন বা লিঙ্কেড করবেন সেই নাম্বারটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন গেট কি, গেট কিতে ক্লিক করলে এই যে নিচে দেখতে পাচ্ছেন 77, এখানে একটা নাম্বার শো করবে। সো আপনি এটা কপি করবেন। কপি করার পর আপনার WhatsApp অ্যাকাউন্টে চলে যাবেন। WhatsApp অ্যাকাউন্টে যাওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন 3 ডট বলে অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন লিঙ্ক এ ডিভাইস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আবার লিঙ্ক এ ডিভাইস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ইউজ এ মোবাইল ডাটা বা ওয়াইফাই আপনার যেটা থাকবে, সো আমার যেহেতু মোবাইল ডাটা সেজন্য ইউজ মোবাইল ডাটাতে ক্লিক করতেছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচে লিঙ্ক উইথ ফোন নাম্বার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে নাম্বারটি কপি করেছিলেন অথবা 77 নাম্বার লিখে এই জায়গাটুকু ভরাট করে দিবেন, তাহলে কিন্তু এরকম লেখা চলে আসবে, দেখতে পাচ্ছেন লগইন। তারপর কিছুক্ষণ পর আপনার WhatsApp অ্যাকাউন্টটা কিন্তু লিঙ্কেড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার লিঙ্ক হয়ে গিয়েছে, গুগল ক্রোম এরকম দেখাবে, ঠিক আছে। আপনারা কিন্তু এখানে 4টা ডিভাইস লিঙ্ক করতে পারবেন, মানে একটা WhatsApp নাম্বার থেকে আপনি হচ্ছে 4টা ডিভাইস লিঙ্ক করতে পারবেন। সো আমি যেগুলো অফার শেয়ার করি, সো আপনারা জানেন যে আমি বিভিন্ন সময় বিভিন্ন অফার শেয়ার করি WhatsApp লিঙ্কেড নিয়ে। সো আপনারা প্রত্যেকটা অ্যাকাউন্ট খুলে, মানে প্রত্যেকটাতে অ্যাকাউন্ট খুলে লিঙ্ক ডিভাইস করতে পারেন, ঠিক আছে। সর্বমোট আপনারা 4টা সাইট নিয়ে কাজ করতে পারবেন বা 4টা সাইটে আপনি অ্যাকাউন্টটা কিন্তু লিঙ্কেড করতে পারবেন। এটা হচ্ছে মূল সুবিধা একটা WhatsApp অ্যাকাউন্ট থেকে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি যদি আপনাদেরকে দেখাই আমার অ্যাপে দেখতে পাচ্ছেন আমার কিন্তু WhatsApp অনলাইন হয়ে গিয়েছে, অতএব আমার WhatsApp কিন্তু লিঙ্কেড হয়ে গিয়েছে। ওকে, তো আপনি এখানে হচ্ছে রেফার করেও ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন, মানে প্রত্যেকটা রেফারে আপনি 244 টাকার মতো পাবেন। তো রেফার করার জন্য দেখতে পাচ্ছেন এখানে এই যে আমন্ত্রণ কাজ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডদের দিবেন। তারা যদি জয়েন করে এবং তারা যদি WhatsApp linked করে তাহলে কিন্তু আপনি এখান থেকে 244 টাকা পাবেন। এখন কথা হচ্ছে আপনারা বেশি বেশি কিভাবে ইনকাম করতে পারবেন। সো আপনারা একটা WhatsApp দিয়ে যখনই ব্যান হবে আবার কিন্তু আপনারা সাবমিট করে আনব্যান করে দেবেন, আবার লিঙ্কেড করবেন, ঠিক আছে? এবং এভাবে আপনারা প্রত্যেকটা দিন মিনিমাম 36 ঘন্টা, অতএব মাত্র 36 ঘন্টা মানে 3 দিনের জন্য আপনি কিন্তু এখানে WhatsApp linked করবেন, তাহলে কিন্তু আপনি ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। আপনারা যদি চান আরও ডিটেলস এই বিষয়ে ভিডিও বানাই যে একটা নাম্বার থেকে আপনি কিভাবে বেশি ইনকাম করতে পারবেন বা একটা অ্যাকাউন্ট থেকে কীভাবে অনেক বেশি রেফার করতে পারবেন, সেটার জন্য আপনারা কমেন্টে জানাবেন, আমি সে বিষয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করব আশা করি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে সর্বনিম্ন হচ্ছে 268 টাকা হলে উইথড্র নিতে পারবেন আপনার বিকাশ, নগদ, রকেটে। তো সেই প্রসেসটা আমি পরে দেখাবো। আশা করি আপনারা আগে অ্যাকাউন্টটা লিঙ্কেড করেন এবং এখানে কাজ শুরু করেন। খুব শীঘ্রই আমি পেমেন্ট ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।